ডিভোর্স গুঞ্জনের মাঝেই যশ নুসরাত একসাথে দীপাবলি উদযাপন করে ভক্তদের চমক দিলেন। বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। কার্তিক মাসের কৃষ্ণপক্ষ তিথিতে হয় কালী পুজো বা দীপাবলি। এবছর বিশ অক্টোবর গোটা দেশে পালিত হলো দীপাবলি বা দিওয়ালি। শহরের অলিগলি সেজে উঠেছে আলোর মালায়। আনন্দ উৎসবে গা ভাসিয়েছেন আট থেকে আশি, বাদ যাননি টলিউড তারকারাও। প্রদীপ হাতে পোজ দিয়ে সেই লেন্সবন্দি মুহূর্ত সকলের সঙ্গেই ভাগ করে নিয়েছেন সকলেই। এরই মধ্যে বাদ যাননি যশ নুসরাতও। ডিভোর্স গুঞ্জনের মাঝেই এই দম্পতি একসাথে উদযাপন করলেন দীপাবলির উৎসব। আর তারই এক ঝলক ভিডিও এবং ছবি ভাগ করে নিয়েছেন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। এদিন লাল রঙের ড্রেসে সেজেছেন এই দম্পতি যুগল। হাসি মুখে বেশ কয়েকটি ছবিতে পোজ দিয়েছেন তারা। এরপর এককভাবেও ফটোশ্যুট করেছেন এই দম্পতি। ছবিগুলো ভাগ করে নিয়েছেন নুসরাত জাহান, আর তাতে মজার মজার কমেন্ট করেছে তার স্বামী অভিনেতা যশ দাশগুপ্ত। এ থেকে বোঝাই যাচ্ছে তাদের মধ্যে বিবাদ চললেও আপাতত তারা সবকিছু ঠিক করে নিয়েছেন এবং সংসারে মনোযোগী হয়েছেন। এই দম্পতির একমাত্র ছেলে ঈশান দাশগুপ্ত। যদিও নুসরাত এবং যশের দুজনেরই এটি দ্বিতীয় বিয়ে। অভিনয় ও সংসার এই দুই জীবন এখন বেশ উপভোগ করছেন এই তারকা দম্পতি। তবে নুসরাত বরাবরই don't care ধরনের, নিজেকে ভালো রাখার পন্থাতেই বিশ্বাসী এই অভিনেত্রী। মনের কথা শুনতেই বেশি ভালোবাসেন এই নায়িকা। তবে নিজের ব্যক্তিগত জীবনকে চার দেওয়ালের মাঝে রাখতে পছন্দ করেন যশ এবং নুসরাত। আর সেটি কিছুদিন আগে এক সাক্ষাৎকারেও এমনটাই জানিয়েছিলেন এই অভিনেত্রী। প্রিয় বন্ধুরা, যশ নুসরাতকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।